ভাই কই কি করতেছ, ঘুরতেছ?
ঘুরতেছি।
হ্যাঁ?
অনেক বিকাল টাইমে ঘুরতেছি।
বিকাল টাইমে কিন্তু গ্রামের আবহাওয়াটা কিন্তু খুব ভালোই লাগে, ঠিক না?
হ্যাঁ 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 হ্যাঁ।
হয়, এর মধ্যে ঈদও তো আয় উঠছে,
এই তো বসে সামনে
কোরবানি কোনো বাউটা হইতেছে।
ওইব।
তুমি তো আবার 20-25টা বাজার না দেখিয়া কিনতা না, হ্যাঁ?
না, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
ঈদের আগের দিন কিনবা, হ্যাঁ? কারণ ঈদের আগের দিন না কিনলে তো তোমার মনে হয় ভালো লাগতো না এটা।
না, আর আমার হালরা নাই, লোক নাই, আগে কিনে লাভ নাই।
হ্যাঁ হ্যাঁ, যান গে যান গে, পরে এটা উঠলে ওর আরেক ঝামেলা হইব।
হ্যাঁ,
ও আমি উত্তর না।
হ্যাঁ, বাজার ব্যক্তি দেখছো না? কটা কটা দেখছো এখন তো?
এই একটা দেখছি খালি আজকে,
একটা মাত্র ঈদের আছে, চার কাল থেকে শুরু করবা বোধ না?
আজকেরটা দেখছি, দেখে সুবিধা লাগছে না।
মানে আমরা এলাকার যত বাজার আছে এটি আর বাইরে রাখতো না, সব দেখিয়া ঈদের আগের দিন, হ্যাঁ, দাম 2 টাকা কম হোক আর বেশি হোক।
না, সবটি দেখবো, সব আগের দিন যে বাজারটা তাই এটা তুই করবো, বেশি হোক, ঠিক আছে।
এরম তোমার মতো কিন্তু এরম মেলা মানুষ আছে, প্রতিদিনই বাজারে যাইব।
হ্যাঁ আছে হয়তো।
কে কইব ভাই সাহেব কই গেছাই? কই গেছিলাম তো বড়া কুমরি বাজারে গেছিলাম।
হুম,
এবারে আমরা ইন্দা আর কটা বাজার আছে মানে কুমরি, শিমুলকান্দি, আটকলা, এরপরে যে ইন্দা মজাড়ি, ব্যক্তি শেষ করবো
কুমরি, শিমলকান্দি, এরপরে আটকলা, মজিয়াডি, ব্যক্তি শুভ, এরপরে ইয়ে আছে এই।
করে গিয়ে আবার ঈদের আগের দিন যদি কিনে, ঠিক না?
হ্যাঁ হ্যাঁ, আমি ওইটাই করবো।
আচ্ছা আচ্ছা, তে যাই গিয়া ভাই।
আচ্ছা, গানটা নুন যাব ওটা
গান কার গান শুনতা তুমি?
পাবন দাস নেই ভারতের শিল্পী, শুনি আর কি কয়।
পাবন দাসের গান শুনো তুমি? বাহ বাহ,
একদিন একটা কই শুনছিলাম একটু, শুনি এখন আর এটা খেয়াল নাই গানটা।
ওই যে দিন দুনিয়ার মালিক খুদা, হ্যাঁ হ্যাঁ, পাবন দাসের গান শুনো তুমি?
হ্যাঁ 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 হ্যাঁ, এসব এটি তো।
গান তো খুব কঠিন গান, হ্যাঁ।
হ্যাঁ, গান কঠিন, হ্যাঁ গায় আমার কঠিন হইলে কি
আচ্ছা ঠিক আছে। দিন দুনিয়ার মালিক খুদা, তোমার দিল কি দয়া হয় না।
হুম হুম হুম,
দিন দুনিয়ার মালিক খুদা, তোমার দিল কি দয়া হয় না। এখানে তো হ্যাঁ,
ইস, এটাই এটাই ঠিক আছে।
কাটার আঘাত দাও গো যার তার ফুলের আঘাত সয় না, আহা তোমার দিল কি দয়া হয় না।
হুম,
দিন দুনিয়ার মালিক খুদা, তোমার দিল কি দয়া হয় না। এইটাই তো, হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ, এটাই এটাই গানটা, এটাই
এটা পাবন দাস তো তোমার বড় বিখ্যাত শিল্পী।
গানটা খুব ভালো লাগে।
ভাইয়ের সাথে তো অনেক গান করা হয়েছে আগে। এই যে তোমার আমাদের আয়ুব বচ্চু স্যারের গানও তো একটা করছিলাম, মনে আছে?
হুম,
এক আকাশে তারা তুই একা গনিস নি, ওরে সব তারা তুই একা গনিসনি, অল্প কিছু তারা রাখিয়া দিস আমরা লাগিয়া। ওরে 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 হাউয়া কামনা হারে, না কামনা না তো, ওরে ওরে হাউয়া তামনা হারে, বন্ধু আইব কয়দিন পরে, ঈদের পরে বোধ আইতে পারে। হ্যাঁ, যাই হোক, আরেকদিন ভাই গান শোনাই এমনি তোমার। হ্যাঁ, যাই গিয়া, তোমার তো ধৈর্য আছে এর লাগে আর কি।
আচ্ছা, ঠিক আছে।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, Amod Phurti-র পাশেই থাকবেন।